তো hello guys, welcome back to my channel. তো তোমাদের সাথে অনেকদিন পরে দেখা হলো। তো আজকে হচ্ছে আমাদের এখানটায় কালী পূজা। তো আমরা এখন রেডি হয়ে গেছি, মা ওখানটায় এখন ক্যামেরা ধরে আছে আর এখানে ঘুরেই যাচ্ছে। তো এখন আমরা যাব ঠাকুর দেখতে, মানে ঠাকুর আসছে, তো এবার আমরা ওখানটায় যাব, পুজো দেখতে যাবে, ঘুরে যা। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো এদিকে মা ভাই রেডি হয়ে গিয়েছে, এবার বেরোচ্ছে। চলো এসো, দরজা ফরজা বন্ধ করে দিয়ে দাও। আই সুমিক, একটু হ্যালো গাইস করে দাও। তো আমরা রাস্তা তখন বেরিয়ে পড়েছিলাম, ওদিকে মা আসছিল। আর আমাদের রাস্তায় পুরো ধারে ধারে চারপাশটা পুরো লাইটিং দিয়ে সাজানো ছিল, তো তাই দেখতে অনেক ভালো লাগছিল। আর রাস্তাও খুব আলো আলো হয়েছিল। তো তারপরে আমরা চলে এলাম মাঠের কাছে, যেখানটায় আমাদের প্যান্ডেল হয়েছিল ঠাকুরের। তো মানে এই যে মাঠের এইখানটায় দেখতে পাচ্ছ যে ওইখানটায় সব বোম লাগানো, মানে বাজি ফাটানো হবে, ওখানটায় সব গাছ বোম লাগানো আছে, সেগুলো ফাটবে। তো তারপরে আমরা চলে এলাম মণ্ডপে। এখনও পর্যন্ত ঠাকুর আসেনি, অনেক দেরি হয়েছে ঠাকুর আসতে এবারে, মানে প্রায় তিন চার ঘন্টা বসেছিলাম, তারপরে মানে এসেছিলো ঠাকুর। তো ওখানটায় তখন ঠাকুরের মুকুট লাগানো হচ্ছিলো, কারণ ওটা খুলে গিয়েছিল, তো আবার সেটা সবাই মিলে লাগাচ্ছিলো ভালোভাবে। তো এখানটায় তারপরে ঠাকুর আসছিলো, এসে পড়েছিল। আর এখানটায় সব ব্যঞ্জন করেছিল, তো সেইটা বাজছিল, সেইটার সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার সবাই নাচছিল। তো তো তারপর এখানটায় সব বাজি ফাটানোর পর, মানে ওখানে অলরেডি বাজি ফাটানো হচ্ছিলো, আর এখানটায় সব ঠাকুরের মালা ফালা পরানো হচ্ছিলো। তো তারপরে আবার বাজি ফাটানো হচ্ছিলো।
এখন আমাদের ঠাকুর দেখা হয়ে গিয়েছে, আমরা বাড়িতে ফিরছি। আর আছে
তো তারপর কালকের আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ আর ভিডিও মানে ঘরে এসেছিলাম পুরো রাত একটা দেড়টার মতো প্রায়, আর তারপরে আর ভিডিও এন্ড করার মুডই ছিল না, তাই জন্য আর এন্ড করিনি। তো তারপরের দিনকে আমাদের এখানে গাজন ছিল, তো ভাবলাম এটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে কীরকম হয়। তো সেটা একটু দেখে আর আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি চলে এসে আর এন্ড করা হয়নি সেটাও, তো এখানেই এখন এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।